Old FM 2.0-তে, যেখানে ভূতেদের আনাগোনা প্রতি বুধবার এবং শনিবার রাত ঠিক 11টায় নিয়মিতভাবেই কিন্তু আমাদের এই আয়োজনটি শুরু হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, রাইট now আপনারা কিন্তু এখন শুনতে পারছেন Old FM 2.0 অফিসিয়ালকে। আজকে আবারও চলে এলাম আপনাদের জন্য আরও একটা নতুন সত্যিকারের ভৌতিক ঘটনা নিয়ে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে শুনছেন আমাকে, সবাইকে জানাচ্ছি আরও একবার স্বাগতম। আশা করছি আপনারা সকলেই অনেকটা বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন, আর তার পাশাপাশি আশা করছি আপনারা ভালোর দলে আছেন এবং আমি আছি আপনাদের সাথে। ইতিমধ্যেই আমাদের পডকাস্ট এপিসোড কিন্তু শুরু হয়ে গেল আপনাদের জন্য। ভূতেদের যেখানে আনাগোনা বা ভূতেদের যেখানে বাসা, সেই জায়গাটার নাম কিন্তু হচ্ছে ওল্ড FM। আর এই ওল্ড FM এর ঘটনাগুলো রাত ঠিক 11টায় কিন্তু শুরু হয়ে যায়। আর আমার মতো আপনাদেরও যদি ভূতেদের আড্ডা শুনতে ভালো লাগে বা ভূতেদের সত্যিকারের ঘটনা শুনতে ভালো লাগে, তাহলে আপনাকে কি করতে হবে যে আপনাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং বেল আইকনটা অল অপশানে সিলেক্ট করে দিতে হবে, যাতে আমরা যদি কোনো ঘটনা আপলোড করি আপনি যাতে সেটা সঙ্গে সঙ্গে শুনতে পান। তাই জন্যই আপনাকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং বেল অপশানটায় ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে দিতে হবে। আজকে যে ঘটনাটা শোনাবো আপনাদেরকে, সেই ঘটনাটা শুনবার আগে আপনাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করছি। সেটা হচ্ছে যে আপনাদের কাছেও যদি কোনো রকমের ভৌতিক ঘটনা থেকে থাকে, তাহলে আর বেশি দেরি করলে চলবে না, সরাসরি আমাদের ইমেল আইডিতে আপনি কিন্তু ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইমেল আইডি হচ্ছে rexterbabai@gmail.com। স্পেলিংটা একবার বলে দিই, rexterbabai@gmail.com। এই ইমেল আইডিতে আপনি কিন্তু আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার জানা কোনো সেরা ঘটনা আপনি কিন্তু লিখে পাঠিয়ে দিতে পারেন, বা আপনি পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 8250417856। এই নাম্বারে আপনি কিন্তু ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন। নাম্বারটা ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনি চাইলেই কিন্তু এই দুটো অপশানের মধ্যে একটা অপশান কিন্তু বেছে নিতে পারেন। তো আমি আর বেশি কথা বলে টাইম নষ্ট করব না। আমি যেটা করব সেটা হচ্ছে আমরা কিন্তু সরাসরি চলে যাব আজকের ফার্স্ট ঘটনার দিকে।
যেমনভাবে লেখা আছে আমি ঠিক তেমনভাবেই পড়ে শোনাচ্ছি। এই ঘটনাটা অনেক বছর আগের, 1970 কিংবা 71 সালের সময়কার কথা। বাংলাদেশের নির্যাতন সহ না করতে পেরে আমরা তখন ভারতে চলে এসেছিলাম। অনেকেই সেই সময় সস্তায় জমি কিনে কিংবা দখল করে কোনোভাবে ঘর তুলে বসবাস শুরু করেছিল। সেই সময় আমাদের এই অঞ্চলে বেশিরভাগ জায়গাই ছিল চাষের অযোগ্য। চারিদিকে বাঁশবন, কাশবন, সাপ আর শিয়ালের উৎপাত তখন। বড় শহরে তখন ইলেকট্রিসিটি থাকলেও আমাদের এখানে রাতের সঙ্গী বলতে ছিল কেরোসিনের লণ্ঠন আর হেরিকেনের আলো। বাংলাদেশ থেকে আসার সময় হাতে টাকা পয়সা না থাকায় সংসার চালাতে খুব কষ্ট, দুবেলা ভাত জোটানোই খুব কঠিন হয়ে পড়েছিল। তাই আমি একটা বাড়িতে রাখালের কাজ করতাম। তবে আমার একটা শখ ছিল, সেটা হচ্ছে মাছ ধরার শখ। দিনের বেলায় কাজ করতাম আর রাতের বেলায় মাছ ধরতে যেতাম। বিশেষ করে ভোর রাতে মহানন্দা নদীতে যেতাম এবং সেখানে বোয়াল মাছ, বড় কাতলা মাছ এবং রুই মাছ পাওয়া যেত। আমার সাথে আরও তিনজন থাকতো, কিন্তু বেশিরভাগ দিনই খালি হাতে ফিরতে হতো। এমন এমন দিনও গেছে যে আমরা কোনো মাছ পেতাম না বা কোনো মাছ পাইনি। তখন খুব খারাপ লাগতো। একদিন এক বয়স্ক লোকের মুখে একটা অদ্ভুত টোটকার কথা শুনলাম। সে যেরকমভাবে বলেছিল আমিও ঠিক সেরকমভাবেই তোমাদেরকে বলছি। শোন বাবা, একটা কথা বলি, এই জিনিসটা সকলে জানে না, শোন মন দিয়ে। শ্মশানে যখন দেহ পোড়ানো হয় তখন দেহটা যেন ভালো করে পুড়ে যায়, তার জন্য এক টুকরো বাঁশ দিয়ে ঠেলে ঠুলে পুড়িয়ে দিয়ে দেয় ডোমেরা। ওই পোড়ানো বাঁশের ছাই, ওইটাই কিন্তু আসল জিনিস। ওই ছাই একটু কুড়িয়ে নিয়ে লাল রঙের সালু কাপড়ে মুড়িয়ে একটা ছোট্ট পুটলি বানাবি।
তারপর সেই পুটলিটা বড়শির গোড়ায় ভালো করে বেঁধে দিবি। ব্যাস, দেখবি মাছ যেন নিজে থেকেই উঠে আসছে, গুতোগুতি করছে বড়শির ধারে কাছে। ব্যাস, শুধু এইটুকুনি কাজ করতে পারলে মাছ নিয়ে তোকে আর কোনো রকমের চিন্তা করতে হবে না। অনেক খোঁজাখুঁজি করার পর সেই পোড়া বাঁশের ছাই সংগ্রহ করলাম। বাড়ি ফিরে দেখি আমার সঙ্গীরা তখন মাছ ধরতে চলে গেছে। তারা বলেছিল, প্রতিদিন আমরা যেই জায়গায় থাকি আজকেও আমরা সেই জায়গাতেই যাব। নিরুপায় হয়ে আমি বড়শি নিয়ে একাই বেরিয়ে পড়লাম। ভরা রাত, চারদিকে নির্জন সবকিছু, কাশবন আর বাঁশবনের ফাঁক দিয়ে মাটির রাস্তা। 3 মাইল পথ হেঁটে নদীর ধারে যেতে হবে। কিছু দূর হাঁটার পর হঠাৎ মনে হলো আমার পায়ের খসখস শব্দ ছাড়াও আরেকটা পায়ের আওয়াজ শুনছি। মনে হলো যে কেউ খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার পেছনে হাঁটছে। আমি থেমে যাই আর পেছনে তাকাই, কিন্তু কিছুই দেখতে পাই না। আবার হাঁটতে শুরু করি। এরপর শুনতে পেলাম দূর থেকে ফিস ফিস একটা আওয়াজ। বুঝতে পারলাম না যে কি বলা হচ্ছে বা কে বলছে কথাটা। নিজেকে বোঝালাম যে এসব হয়তো মনের ভুল। কিছু দূর এগোতেই ঘাসের ভেতর থেকে ভেসে এলো একটা বাচ্চার কান্নার শব্দ। যত এগোচ্ছি কান্নাটাও যেন আমার সাথে সাথে চলছে। ভয় চেপে কোনো রকমে সাহস নিয়ে এগোতে থাকলাম। অবশেষে মহানন্দা নদীর ধারে পৌঁছাই। চাঁদের হালকা আলোয় চারপাশ দেখতে পেলাম, কেউ নেই।
এবং বড়শিতে সেই ছাই বেঁধে ছুড়ে দিলাম নদীতে। অবাক হয়ে দেখি যে সঙ্গে সঙ্গে কোনখান থেকে বড় সাইজের একটা বোয়াল মাছ বড়শির মধ্যে আটকা পড়েছে। বড়শি টান দিয়ে তুলে নিয়ে আসি মাছটাকে নদীর পাড়ে। 3 থেকে 4 কেজির একটা মাছ। সেই মাছটা ব্যাগে রেখে আবার বড়শি ফেললাম। আবার বড় সাইজের একটা মাছ পাই। তবে তৃতীয় মাছটা ধরার সময় একটা অদ্ভুত ঘটনা ঘটল। যখন তৃতীয় মাছটা ধরতে যাব তখন চারপাশে এক ধরনের পচা মাংসের গন্ধ ছড়িয়ে পড়ল। শীতকালের রাত হওয়া সত্ত্বেও বিশাল গরম লাগতে শুরু করলো, আর গন্ধটা এতটাই শক্তিশালী যে নিঃশ্বাস নেয়া দায় হয়ে পড়েছিল। তবুও আমি বেশি কিছু ভাবি না এবং মাছ ধরাতেই মনোযোগ দেই। কিছুক্ষণ পর দেখতে পাই ব্যাগের ভেতরে রাখা দুটো মাছই উধাও। বড় ব্যাগ, কোনো রকমের ছিদ্র নেই, তবুও মাছগুলো নেই। সন্দেহ নিয়ে ব্যাগের মুখ শক্ত করে বেঁধে আবার বড়শি ফেললাম। হঠাৎ পাশ থেকে খচ খচ করে শব্দ। তাকিয়ে দেখি ব্যাগটা খালি এবং কিছুক্ষণ পর তখনই পেছন থেকে ভেসে এলো আরও খচখচ শব্দ, সাথে সেই পচা দুর্গন্ধটা। পেছনে তাকিয়ে যা দেখলাম তা ছিল কিছুটা এরকম। আমার ঠিক 10 হাত দূরে দাঁড়িয়েছিল 7 থেকে 8 বছরের একটা মেয়ে। এলোমেলো উস্কো খুস্কো চুল, শরীর থেকে ঝরে ঝরে পড়ছে মাংস, ঠোঁটটা একেবারে গলে গেছে, দেখা যাচ্ছে কান পর্যন্ত বড় বড় দাঁত। সেই মেয়েটা আমার ব্যাগের সবথেকে বড় বোয়াল মাছটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এবং সে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করেই মেয়েটা ফিসফিস করে বলে,
দে আমাকে আরো মাছ দে, আমার খুব খিদে পেয়েছে, অনেক দিন খাইনি। আজকে আজকে মাছও খাবো আর তোকেও।
এই দৃশ্য দেখার পর আমি প্রাণপণে দৌড়াতে শুরু করলাম, কিন্তু মনে হচ্ছিল আমার পা বালির মধ্যে ডুবে যাচ্ছে। যতই দৌড়াই মেয়েটা ঠিক 5 থেকে 6 হাত দূরত্ব বজায় রেখে খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার পেছনে আসছে। হঠাৎ দেখি সামনের রাস্তায় কুয়াশার মতো কিছুতে ঢেকে গেছে, আর তার ভেতর থেকে একটা বিশাল কালো অবয়ব আমার দিকে এগিয়ে আসছে। এই জিনিসটা দেখা মাত্রই আমি ভয় পেয়ে চিৎকার করে সেন্সলেস হয়ে পড়ি সেখানেই। চোখ খুলে দেখি ঘরের ছাউনির নিচে আমি পড়ে আছি। সামনে দাঁড়িয়ে আছে 10 থেকে 12 বছরের একটা ছেলে আর একটা লম্বা কালো চেহারার মোটা ব্যক্তি। সে আমাকে জল দিল। আমি তৃষ্ণায় সেটা খেয়ে একটু স্বস্তি পেলাম। তারপর লোকটি আমায় জানায় তিনি এখানকার জেলে এবং তিনি ভোরের দিকে বাজারে মাছ বিক্রি করেন। তিনি বললেন আমাকে দৌড়াতে দেখে তিনি এগিয়ে এসেছিলেন আর আমি তার সামনে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যাই। তো তখন ওনাকে আমি সব কথা খুলে বলি। তিনি সব কথা শোনবার পর তিনি আমাকে বলেন যে বাবু, এই কাজগুলো করা হয়তো আপনার ঠিক হয়নি, আর এই জায়গাটা খুব একটা ভালো না। এই কথা বলে তিনি আমায় সাইকেলে করে বাড়িতে দিয়ে আসেন। বাড়িতে পৌঁছে দেখি আমার বন্ধুরা ফিরে এসেছে। তারা আমায় জানায় যে যেই জায়গায় যাওয়ার কথা ছিল সেই জায়গায় না গিয়ে আমি ভুল করে অন্য আরেকটা জায়গায় মাছ ধরতে চলে গেছিলাম এবং তারা আমার পড়ে থাকা লণ্ঠন, ব্যাগ আর বড়শি সেখানে কুড়িয়ে পায় এবং তারা এই জিনিসগুলো বাড়িতে নিয়ে আসে। সেদিন দুপুরের পর থেকেই আমার শরীর খারাপ হতে শুরু করলো। প্রচণ্ড জ্বর আসে, সারাদিন রাত ঘুমাতে পারিনি। রাতের বেলায় হালকা ঘুমের মধ্যে হঠাৎ অনুভব করলাম পায়ে খুব ব্যথা হচ্ছে। ঘুম ভেঙে দেখি ওই মেয়েটা আমার পাটা কামড়াচ্ছে এবং আমার দিকে তাকিয়ে আছে। সঙ্গে সঙ্গে আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাই এবং চিৎকার করে উঠি। আমার চিৎকার শুনে ঠাকুমা লণ্ঠন জ্বালিয়ে এদিকে ওদিকে খুঁজল, কিন্তু কাউকে দেখতে পেল না। আশ্চর্যের বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে আমার পায়ে কোনো রকমের ক্ষতর দাগ ছিল না। সেই রাতে সারা রাত জেগে কাটাতে হয়েছিল। শুধুমাত্র আমি ছাড়া সেই মেয়েটাকে কেউ দেখতে পেত না। পরের দিন একজন ওঝাকে ডাকা হয়। তিনি এসে জানান এটা একটা পিশাচ, আর এই পিশাচটা নিজে থেকে আসেনি, একে ডেকে আনা হয়েছে। তিনি আরও বলেন, যেহেতু আমি শ্মশানের পোড়া ছাই ব্যবহার করেছি, তাই সেই অশুভ শক্তিটা আমার সঙ্গে জুড়ে গেছে। এরপর আমাদের বাড়িতে একটা বড় ধরনের যজ্ঞ করা হয় এবং সেই যজ্ঞের আগুনে সেই ছাই আর টোটকা করা বড়শি পুড়িয়ে ফেলা হয় এবং এরকম করেই আমি মুক্তি পাই সেই পিশাচের হাত থেকে। এই ঘটনাটা আমাদেরকে পাঠিয়েছেন সৌরভ বিশ্বাস, যিনি পশ্চিমবঙ্গের নদিয়া জেলা থেকে আমাদের কাছে তার দাদুর অভিজ্ঞতা পাঠিয়েছেন। কেমন লাগলো এই ঘটনাটা তা অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও অনেক রকমের ভয়াবহ ঘটনা আছে। যাই হোক, আবারও আসবো একটা নতুন এপিসোডের সঙ্গে, নতুন ঘটনার সঙ্গে।